তেলিয়ামুড়ার শান্তিনগরের তরুণী গৃহবধূ দীপান্বিতা সরকার পালের রহস্যজনক মৃত্যুর ঘটনায় সরব বাম নারী সংগঠন। ঘটনা তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটির। তেলিয়ামুড়া থানায় ওসির নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান। বিগত ছাব্বিশে এপ্রিল তেলিয়ামুড়া থানাধীন শান্তিনগর এলাকায় সন্ধ্যা রাতে তেইশ বছর বয়সী গৃহবধূ দীপান্বিতা সরকার পাল রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়। সাথে সাথে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসলেও শেষ রক্ষা হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়ে এই তরুণী গৃহবধূ। এই ঘটনায় তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষ অভিযোগ হাতে পেয়ে তরুণী গৃহবধূর স্বামী তন্ময় পালকে গ্রেফতার করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয় বাম নারী সংগঠন। ঘটনা তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানায় গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটি। শুক্রবার সংশ্লিষ্ট বিষয়ে তেলিয়ামুড়া থানায় প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে বাম নারীর এক প্রতিনিধি দল। তাদের বক্তব্য, দলমত নির্বিশেষে নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ এবং লড়াইয়ের রাস্তা রয়েছে গণতান্ত্রিক নারী সমিতি।
গত ছাব্বিশ তারিখে শান্তিনগরে যে দীপান্বিতা সরকার পাল, আমি তন্ময় পাল, দীপান্বিতা সরকার পালের যে রহস্যজনক মৃত্যু, সেই রহস্যজনক মৃত্যুর ঘটনার সংগঠনের সক্রিয় কর্মী বলেই কি উনি অন্যায় করলে সেই অন্যায়টাকে মেনে নিতে হবে? আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যা, পণ প্রথা ইত্যাদির বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করি। তা উনি সংগঠনের কর্মী হোক, সমর্থক হোক, যাই হোক, উনি যদি দোষী হয়ে থাকেন ওনারও আমরা তো বলেছি সঠিক তদন্তক্রমে যে দোষী, প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শাস্তি।
এদিন ডেপুটেশন প্রদানকালে গণতান্ত্রিক নারী সমিতি জেলা কমিটির সম্পাদিকা গায়ত্রী দত্ত, তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভানেত্রী প্রভা দাস ভৌমিক, সম্পাদিকা রীতা দেব, সংগঠনের রাজ্য নেত্রী গৌরী পাল প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, news Vanguard.